ওয়ানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া নাবলু আকবারাকুম। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এটা কে বলতেছে? আল্লাহ বলতেছে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না জানিয়া লই তোমাদের মধ্যে কে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কে ধৈর্যশীল ছিল তা দিগকে, আর আমি তোমাদের ব্যাপারে পরীক্ষা করব। মুখে বলবেন আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা বলবে, মুখে বলবে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে পরীক্ষা না করে। তাহলে আমাদের পরীক্ষা তো দিতেই হবে। পরীক্ষার ময়দানে না আসলে, পরীক্ষার ফিল্ডে না আসলে কিভাবে আপনাদের পরীক্ষা হবে? মহিবুল্লাহ সাহেব, আপনি যে এক এক ধারে এক একভাবে জামাত ইসলামীর বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, জামাত ইসলাম কারো বিরুদ্ধে কথা বলে না, কিন্তু কিছু জবাব তো দেওয়ার দরকার আছে, কিছু জবাব দেওয়া আছে, না হলে তো সব মানুষগুলো আবার ভুল ভ্রান্তিতে চলে যাবে। তাহলে আপনি আল্লাহ যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করে দুনিয়াতে গিয়ে কি কি পরীক্ষার সম্মুখীন হয়েছে বা কি পরীক্ষা দিয়েছ, আর পরীক্ষা দিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছিলে কিনা, সেদিন আপনারা কি জবাব দিবেন? পরীক্ষার ময়দানেই তো নাই, পরীক্ষার হলেই তো ঢুকেন নাই, তাহলে আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন যে তোমরা কি পরীক্ষা করে এসেছ? আল্লাহ বলবেন ওমা কানা লি মুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলাহু ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি বায়ানাহু লিন-নাসি ফিল কিতাবি। এই আয়াতে আল্লাহ বলছে যে আমি স্পষ্টভাবে পথনির্দেশ অবতীর্ণ করিয়াছি মানুষের জন্য, উহা কিতাবে স্পষ্টভাবে বলে দেওয়ার পরও যাহারা গোপন করে, স্পষ্ট করে বলে না, আল্লাহ বলেন আমি তাদেরকে লানত দেই, লানতকারীরাও তাদের লানত দেন। তাহলে কিয়ামতের ময়দানে যেদিন বলে আল্লাহ যে বলে তোমরা কি পরীক্ষা দিতে হবে, পরীক্ষার ময়দান হলো অন্যায় কাজে বাধা দেওয়া, আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর বিধান চালু করা, এই কাজগুলো করতে গেলে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর এগুলা করতে গেলেই তারা বাধা দিবে, যারা এগুলা মানবে না বাধা দিবে যে তোমরা কি বাধার সম্মুখীন হয়েছিলে বা এই ধরনের কাজগুলো করেছিলে, আপনাদের তো আমল নামায় কোনো জবাব দেওয়া যাবে না। আপনারা তো তখন বলবেন আমরা নামাজ পড়ছি, রোজা করছি, হজ করেছি, এর বাইরে তো আপনারা যেতে পারবেন না, আপনাদের আমল নামাও তো তাই আছে। তাহলে এখন কি হবে বলেন? অন্যায় অনাচার কাজে বাধাও দেন নাই, অথচ নিজেকে ওরাসুতুল আম্বিয়া বলে দাবি করেছেন, দুনিয়াতে আমির হয়েছেন। আমিরের দায়িত্ব কি ছিল? ওয়াকাতিলুম হাত্তা লা তাকুনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখবে যতক্ষণ না দুনিয়া থেকে ফিতনা ফাসাদ উচ্ছেদ হবে, আমার জমিনে আমার বিধান কায়েম না হবে। তখন এ ব্যাপারে তোমরা কি করে এসেছ? অন্যায় অনাচার ছিল না, সুদ ঘুষ ছিল না, মদ জুয়া ছিল না। তখন তো আপনারা বলবেন ছিল, দিনের বেলা মানুষকে হত্যা করতো না, করতো। আপনাদের সেদিন তো বলতে হবে। তাহলে আল্লাহ বলবেন তোমরা কি করেছো এদের বিরুদ্ধে, আপনারা কি সাক্ষী দিবেন, কি পরীক্ষা দিয়েছেন? আল্লাহ বলবে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলবে আমি তো মুমিনদের জান এবং মাল সম্পদ সব কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। এখন কি হবে, আপনারা কি জবাবদিহি করবেন? তা আপনারা কি পরীক্ষা দিলেন? আল্লাহ বলবেন তোমরা ওই জিহাদের ময়দানে যাও নাই, তোমাদের তো পরীক্ষা হয় নাই, ফিতনা ফাসাদের মধ্যে কথা বলো নাই, তোমরা তো এর মধ্যেই ছিল না। সেদিন আপনারা কি জবাবদিহি করবেন? স্পষ্ট করে মানুষের কাছে বলেন নাই। তখন তো আল্লাহ বলবে সাধারণ মানুষদেরকে, সাধারণ মানুষেরা বলবে আল্লাহ আমরা তো এগুলা আমাদের কেউ বলে নাই, এই যে যুদ্ধ জেহাদ যে করতে হবে, অন্যায় কাজ বন্ধ করে দিয়ে তোমার জমিনে তোমার আইনগুলো বাস্তবায়ন করতে হবে, এই কথাগুলো আমাদের কোনো আলিম বলে নাই, আমাদের নেতা বলে নাই। তখন তো ওই নেতাগুলো তো ওখানে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবে কি ব্যাপার, আপনারা কি এই আইনগুলোর কথা কি তাদের বলেন নাই, অন্যায় কাজগুলোর কথা বলেন নাই? তারা তো ওভাবে বলে নাই, চুপচাপ থাকবে। আল্লাহ তখন এই মানুষগুলা বলবে যে তোমরা কেন নিজেরাও খোঁজ করে নেও নাই, খোঁজ করে কেন নেও নাই, তোমরা কেন ফরজ করে দিছে তোমার ইসলামের বিধানগুলো, শরীয়তের বিধানগুলো মানতে গেলে তোমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে, সেটা কাজও তোমরা করো নাই কেন? এই জন্য তোমাদের উপর লানত দেওয়া হলো। এখন ওই নেতাকে বলা হবে আপনি যে এদেরকে এই কাজগুলা করার কথা বলেন নাই। তখন এরা বলবে, ওই মানুষ সাধারণ মানুষরা বলবে আল্লাহ ওই আলেম যদি আমাদেরকে বলতো, ওয়ারাসাতুল আম্বিয়া ওই যেদুল আমাদেরকে, আমাদের নেতা যেদুল আমাদের বলতো, আমাদের আমির যদি আমাদের বলতো এইভাবে চলতে হবে, তাহলে অবশ্যই আমরা এইভাবে চলে আসতাম এবং নেকপ্রাণ বান্দাদের সামিল হয়ে যেতে পারতাম। তখন আল্লাহ বললে বলবেন তোমাকে লানত দেওয়া হলো, ওই আমির সাহেবকে লানত দিবেন। তখন এই লানতকারীরা বলবে যে আল্লাহ তাকে কঠিন শাস্তি দাও, সে যদি আমাদের বলতো তাহলে আমরা ভুল করতাম না, কঠিন শাস্তি দাও। এই জন্য যারা দায়ীর কাজ করে, যারা <clears throat> দায়িত্ব নিয়ে কোনো কাজ করে, তাদের উপরে বেশি এক আছে। তাহলে আপনারা কেন এই কাজগুলো করছেন না? সেদিন তো ধরা খাই যাবেন আপনারা। যা আল্লাহ আপনারা <clears throat> হেফাজতের দায়িত্ব নিয়েছেন, কোরআন হেফাজত করার দায়িত্ব নিয়েছেন, কোরআনের সব অপমান হচ্ছে, কোরআনের হুকুম অমান্য করা হচ্ছে, আপনি কি হেফাজত করছেন? কোরআনের হুকুম কেউ মানে চলছে না, কোরআনের আইনের বিরুদ্ধে যারা কথা বলে তাদের পক্ষ হয়ে গেলেন। তাহলে আপনি মদিনার খেলাফত কি বুঝলেন? মদিনার খেলাফত তো রসুলের সব কর্মকাণ্ডই তো মদিনার খেলাফত।
সব মানুষকে দাওয়াত দিয়ে আপনারা নিয়ে আসবেন। বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুঁজে দেখবেন না, রসুল কি বলে নাই? আমি এবং আমার খোলা খোলা ভাইরা সাহাবীরা যে কাজ করবে এই কাজ যারা করবে তারা হক্কানি দল, এটাই তিয়াত্তর দলে এক দল। তাহলে আপনারা রসুলের কর্মকাণ্ড দেখবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মক্কাতে তেরো বছর দাওয়াত দিয়েছেন, কোথায় মানুষেরা সবাই আইছে? মাত্র তো কয়েকজন গুটি গুটি কতক লোক, বাহাত্তর তিয়াত্তর জন লোক। এত দাওয়াত দেওয়ার পরে, এত মার খাওয়ার পরে, শিবা আবু তালেবে তিন বছর বন্ধ থাকার পরও কয়জন দাওয়াতে নিয়ে আসছেন? কয়জন নিয়ে আসছেন? নিয়ে আসতে তো পারেন নাই। যেটুকু পারিছেন আল্লাহ রসুলকে মক্কাতে প্রশিক্ষণ দিলেন এটাতে, যে আপনি যতক্ষণ একা একা দাওয়াত দিবেন কিছু করতে পারবেন না, আপনার বিরোধিতা করবে। এই জন্য ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে দলগত অবস্থায় বাধা দিতে হবে। আর এই বাধা দিতে গেলে জিহাদ হবে, জিহাদের পরে যুদ্ধ হবে, কিতাল হবে। আল্লাহ কি জানতেন না? রসুল জানেন না, ঠিক আছে, কিন্তু আল্লাহ তো জানেন। আল্লাহ তো তার পরিকল্পনা অনুযায়ী আয়াত নাজিল করছেন, ধীরে ধীরে কর্মী কর্মী কোরআন নাজিল করছেন। তা আলিমারা এই কথাগুলো কেন বুঝেন না যে আল্লাহ ধীরে ধীরে আইনগুলো পাশ করছেন, কর্মী কর্মী আসলো। তা আপনারা যে নিজেকে হক্কানি দল বলে দাবি করেন, দাওয়াত দিলেই যদি সব ভালো হয়ে যাবে, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তো ঐক্যবদ্ধ হয়েছিলেন, তো দাওয়াত দিলেন না কেন ওইভাবে? তা কি দিয়েছেন? তা দেন নাই। কেন দেন নাই? আমরাও এখন রসুল যদি নামাজ রোজা করতো, এর বাইরে কিছু না বলতো, নামাজ রোজা করতে বলতো, এই কথাই বলতো, হজ করার কথা বলতো, তাহলে মক্কা থেকে মদিনায় আসতে হতো না। আপনারা কেন রসুলের জীবন নিয়ে গবেষণা করেন না? আল্লাহ নিজেই বলেছেন, যারা আমার কোরআন নিয়ে গবেষণা করে আমি তাদের বুঝার ক্ষমতা দেই। আপনারা কোরআন নিয়ে কিসের গবেষণা করেছেন, কেন বুঝতে পারলেন না? আমার কষ্ট লাগে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হিজরত করলেন, ওদের প্রস্তাব মেনে নেন নাই, রাজা বাদশাহ বানাতে চাইছিলেন, এই প্রস্তাব কেন গ্রহণ করেন নাই? ওরা তো ওইটার উপরে আমাকে বাদশাহী করতে চায় যে খালি শুধু তুমি নামাজ রোজা করবে, আমাদের মূর্তিগুলো সম্পর্কে, আমাদের মদ জুয়া গান বাজনা করবে, এলা সম্পর্কে কিছু বলো না, আমরা সুদ ঘুষ খাবো এগুলা ব্যাপারে কিছু বলো না। তাহলে তুমি চিরদিন মক্কায় থাকো, নামাজ পড়ো, ইবাদত করো। এখনো যদি আপনি লক্ষ্য করেন, যারা নামাজ পড়েন, রোজা করেন, এর বাইরে যান না, সব দলেরা সবাই ভালোবাসে, সবাই ভালো মনে করে। দেখেন, মিল করে দেখেন মক্কার জীবনী এবং আপনাদের জীবনী এক, মক্কার জীবনের সাথে আপনাদের জীবনী মিলে যায়। তারাও যেমন নামাজ রোজা করলে ওখানে বাধা দিচ্ছিল না, রসুল কিন্তু কঠিন অবস্থানে ছিল যে না, আমি আল্লাহ যে বলছেন সেই কথাগুলো বাস্তবায়ন করব। সেই সেই জন্যই তো তাকে মারধর করা হলো, তাকে মদিনায় তাড়িয়ে দেওয়া হলো। দেখছেন, বুঝেন না এগুলা কথা, বুঝেন না, কষ্ট লাগে আমার, বড় কষ্ট লাগে। রসুলের ইতিহাস আপনারা কিভাবে পড়েছেন, কিভাবে বুঝেছেন জানি না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসেও সংঘবদ্ধ হয়ে তিনি তো নামাজের দাওয়াত দেন নাই, তিনি তো রোজার দাওয়াত দেন নাই, বরং তিনি ইসলামের পক্ষে দাওয়াত দিয়েছেন। আর ইসলাম যখন গ্রহণ করছে তখন তাদের বলেছেন নামাজ পড়তে হবে, কলেমা পড়ে না পড়লে মুসলমান হওয়া যাবে না, অন্যায় কাজে বাধা দিতে হবে, দান খয়রাত করতে হবে, তারপরে তো শিখে দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে এগুলাও বলেছেন, তারপরে কি বলেছেন? অন্যায় অনাচারের কাজের বিরুদ্ধে বাধা দিতে হবে। যারা আল্লাহর আইন মানতে গিয়ে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে জিহাদ হবে। আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে। এই কাজগুলো আমরা করব, কেউ এই কাজগুলো করতে না দিলে তাদের বিরুদ্ধে জিহাদ হবে। আলেম ওলামারা কেন এই জিনিসটা বুঝলেন না? আমার কাছে কষ্ট লাগে। আপনারা আমার এই ভিডিওগুলো স্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরবেন। ভাইরা আমার, আপনাদের আমি অনুরোধ করছি আপনারা তুলে দিবেন। অনেক কথা আছে। আল্লাহ আবার বলছেন একশো পঞ্চান্ন নম্বর নম্বর আয়াত বাকারার, সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন, ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব। তুমি শুভ সংবাদ দাও ধৈর্যশীল দিগকে। তাহলে এখানে আল্লাহ কয়টা কথা বললেন? ভয়, কিসের ভয়? ওই যে আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবেন, এটা করতে দিবে না কাফের মুশরিকেরা। এই জন্য তারা তোমাকে সদা সর্বদা তাদের অন্তরে এইরকম ভয় থাকবে যে কখন ওরা আক্রমণ করবে, এই ভয়টা আপনার মধ্যে থাকবে। আর এই ভয়টা করতে গেলে আপনি প্রকাশ্যভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। তখন তো সৌদিতে ব্যবসা বাণিজ্য, তো এইটা ব্যবসা বাণিজ্য যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার ক্ষুধা আসবে না, ক্ষুধা আসবে না, খাই থাকতে হবে। এই জন্য বলছে ভয়, ক্ষুধা। আপনি দোকান করতে পারতেছেন না কেন? দোকান আপনি করতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, কাফেররা আপনাকে ধরতেছে। আপনি যেহেতু আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য কথা বলছেন, মানুষদেরকে ঐক্যবদ্ধ করছেন। ধন সম্পদ, ধন সম্পদ কেন ক্ষতি হবে? আপনার গাছে খেজুর পেকে গেছে, আপনি বাড়িতেই বাড়া পারছেন না, খেজুর সংগ্রহ করতে পারছেন না, মাটিতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, মানুষে নিয়ে যাচ্ছে। এই যে সম্পদের ঘাটতি হয়ে গেল। যারা ব্যবসা করেন তারা তো ব্যবসাতে যেতে পারলেন না, তা কাফেরেরা তো ঘিরে আছে চতুর্দিকে। এই যে আপনার সম্পদের ক্ষতি হবে। জীবনের ক্ষতি হবে কি? যদি আপনি জোর করে বের হন, একাই বের হন, আপনাকে মার খেতে হবে, কষ্ট পেতে হবে, অথবা তাকে জীবনও দিতে হতে পারে। ফসলের তো ক্ষতির কথা বললাম, ফসলের ক্ষতি হবে। এর দ্বারা কি হবে? আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। আপনাদের অবস্থা, আপনাদের এই অবস্থা হলো কেন? আপনাদের অবস্থা এটা হওয়ার কারণ হলো, যেহেতু আপনি যদি নামাজ রোজা করতেন, হজ করতেন, তাহলে এই বিপদ আপনার আসতো না। বিপদ কেন আসলো? বিপদটা তখনই আসলো যখন আপনি বলছেন চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, সুদ ঘুষ নেওয়া যাবে না, এগুলো বন্ধ করে দিতে হবে। আর কি করতে হবে?
আল্লাহর আইনে বিচার ফয়সালা করতে হবে। জমি জমা সংক্রান্ত বিষয়ে কাউকে কম বেশি করা যাবে না, করলে এর বিচার হবে, বিচার হলে শাস্তি হবে। এই কারণে আপনাকে তারা মারছে। আর এই লোকগুলা কেন মারে না, এই লোকগুলা এই কথাগুলা বলে না, এই জন্য এদেরকে মারে না। আর আপনাদের যখন মারে না তখন আপনারা কি করেন মহিবুল্লাহ সাহেব, তখন আপনারা কি করেন? তখন মনে করেন এই যে আমরা কত হিকমতের সঙ্গে দাওয়াত দেই, রসুল তো হিকমতের সাথে দাওয়াত দিছে, তো রসুল হিকমতের সাথে যা দাওয়াত দিছে এই কথাটি যারা বলেন, আমার কাছে প্রশ্ন, এটা হলো কিন্তু ফরিদুদ্দিন মাসুদ, ওই শোলাকিয়া ইমাম ছিল, এখন তো পালিয়ে বেড়াচ্ছে। উনি বলছিলেন জামাত ইসলাম তো রাজনীতিবিদ, এরা তো দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, এরা তো ইসলামী দল নয়। এই ফরিদুদ্দিন মাসুদ বলতেছিল, আর কি বলতেছিল জানেন? বলতেছিল যে হিকমতের সঙ্গে আমরা দাওয়াত দেই, আমাদের তো কেউ মারে না, আমাদের তো সবাই ভালোবাসে, এই কথা বলতেছিল। তখন কিন্তু ওনার উপর আমি খেপে গেলেও তো তার সঙ্গে কথা বলার আমার কোনো এক ছিল না, লাইন ছিল না। তো আমি এখন ওই জবাবটা আজকে দিচ্ছি, মনে পড়লো কথাটা। তাই উনি বলছেন যে আমাদের কেউ মারে না, আমরা হিকমত করে দাওয়াত দেই, আর জামাত ইসলামে তো মার খায়, আর তো কথা বুঝে না, বুঝেই না, কিচ্ছু বুঝে না এরা, কিছু ইসলাম বুঝেই না তো, এরা তো মার খাবে, এটাকে সব মার খাবে এবং তাদেরকে বন্ধ করে দাও তাদের রাজনীতি, এরা ভালো নয়, এরা খারাপ, এরা দুর্ধর্ষ লোক। এইভাবে কথা বলছেন ফরিদুদ্দিন মাসুদ। তখন একটা বামপন্থী দলের কে যেন টকশোতে ছিল, ওর কথাটা আমাকে ভালো নেই, তবে ওই বামপন্থী কিন্তু ওই কথাটা ধরো পেঁয়াজ দিল যে তাহলে মদিনা সনদ কিভাবে হলো, ইসলামী যদি রাজনীতি না থাকে তো মদিনা সনদ কিভাবে হলো? ফরিদুদ্দিন মাসুদ ই উ করে ওটা কাটে পার হয়ে চলে গেল। তখন তো এরাও তো বুঝলো যে ওটা তো ওই তো মিথ্যা কথা কথা, আর এটা এই কথাটা তো যে লোক প্রশ্ন করছে বামপন্থী দলের তার পক্ষেই তো আছে কথাটা, কিন্তু ওনাকে একটু সামান্য টাচ দিলেন যে একবারে জামাত ইসলাম সব যে খারাপ করছে এমনটি তো রাজনীতি তো আছে, এটাই বুঝাতে চাইলেন ওই বামপন্থী লোকটা ওই কথাটাই তাকে বুঝাতে চাইলেন যে জামাত ইসলামের যে রাজনীতি না থাকে তাহলে মদিনা সনদ কেন হলো, তাহলে তো রাজনীতি আছে, সব কথাগুলাই যে আপনার সঠিক। এতগুলা লোক বড় বড় আলেম আছে, এরা বামপন্থীরা জানতো ইসলামের রাজনীতি আছে, এটা আছে জানতো, সেই জন্য ওনাকে একটু থাপ দিলেন যে উনি একতরফাভাবে কথা বলে যাচ্ছেন। তো যাই হোক, আমারও প্রশ্ন, তো আপনারা যারা রসুলের কর্মকাণ্ডের সাথে নিজের কর্মকাণ্ড মিল করতে ব্যর্থ হচ্ছেন, তারপরেও নিজেকে আপনি বলতেছেন আমরাই হিকমতে দাওয়াত দিচ্ছি, আমরাই তো ভালো। তাহলে রসুল এত ভালো মানুষ, রসুল ভুল করে ভুল করে ফেললো, রসুল মার খেলো, রসুলের দাওয়াতে ভুল ছিল, আপনাদের স্বীকার করতে হবে। আপনাদেরটা যদি ঠিক থাকে, আপনাদের কৌশল যদি সঠিক মনে করেন, আপনারা নিজেরা মনে করেন, তাহলে রসুলের এক ভুল ছিল, রসুলের দাওয়াতি কাজ ভুল ছিল, যার ফলে সাহাবিগণ এবং রসুল মার খেয়েছে, এটাকে আপনাদের মানতে হবে। আবার যদি কোন না এটা তো ঠিক না, তো ওটা ঠিক নয়, তাহলে আপনার এটা ভুল, তাহলে আপনার এটা ভুল। এই যে আপনি যে হিকমত করে দাওয়াত দেন, আপনার হিকমতে ভুল, এটা মানিয়ে নিতে হবে আপনার। তাহলে মানিয়ে নিতে হবে রসুলটাই ঠিক ছিল, এটা মানতে হবে।
আপনারা কথা বলেন, কথা নিজেরা বলে ধরা খান। আপনার গসি মাছের মতো বেঁচে যেতে চান, কাদু ভরাবেন না, এটা হয় না। সব সাহাবীরা সবাই আঘাতের সম্মুখীন হয়েছে, মারপিটের সম্মুখীন হয়েছে, সবাই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা চেষ্টা করছে সবাই মার খেয়েছে। আপনারা মার খান না, নিজেকে খুব খুশি খুশি মনে করেন, মরে দেখো প্রশ্নের জবাব দিতে পারবেন না। ময়রাই দেখো আল্লাহ হুকুম আপনারা কিভাবে অমান্য করছেন। আমি যেগুলা কথা বলছি কোরআন হাদিস দিয়ে বলছি। আপনারা এই দেখেন, এখানে আরেকটা প্রশ্ন আসলো, আরেকটা আয়াত আসলো, আমি আয়াতটা পড়ি। সূরা ইমরানের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি জান্নাতে যেতে চাও? তোমরা কি জান্নাতে প্রবেশ করবে এই আশা করে নিয়ে এখানে আসছো? তোমাদের তো দেখা যাচ্ছে তোমার খাঁটি মুসলমান মনে হচ্ছে তোমাদের চেহারা শুরুতে। তো তোমরা জান্নাতে যেতে চাও, তাহলে তোমাদের দেখাও তো কে জিহাদ করছেন, কারা করেন নাই, কারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, কারা করেন নাই, দেখাও। জান্নাতে এত সোজা নয়, পরীক্ষা তো আল্লাহ নিবে। কি পরীক্ষা দিয়েছেন, কি কোনটা পরীক্ষা দিয়েছেন দেখাও। আপনাদের তো আমলনামায় কোনো পরীক্ষা দেওয়ার কোনো এক দেখা যাবে না, তখনই হবে আপনাদের কি অবস্থা, কিয়ামতের মাঠে কি অবস্থা হবে আপনাদের, এটা তো প্রশ্নবোধক চিহ্ন। আর এ ব্যাপারে কারা ধৈর্যশীল ছিলেন? জামাত ইসলামিক দিয়ে এত গালে আল্লাহ বলবে না সেদিন? জামাত ইসলামিক দিয়ে যত গালাগালি করছেন, যত অপমান করছেন, আপনাদের তো গালাই নেই, কিন্তু ওরা আমার হুকুম হাকাম মানার জন্য ভুল হোক আর কিছু হোক, তারা তো চেষ্টা করছিল, তাদের বিরুদ্ধে আপনারা খড়গহস্ত হয়েছিলেন, তাদেরকে নির্যাতন করেছেন। তাহলে তোমরাই বলো, তারা সঠিক পথে ছিল না আপনারা সঠিক পথে ছিলেন? কিয়ামতের ময়দানে যদি এইভাবে আল্লাহ যদি প্রশ্ন করেন, কি জবাবদিহি করবেন? কি জবাবদিহি করবেন আপনারা? বলে আমরা পারি নাই, অমুক পারি নাই, এগুলো কথা আল্লাহ শুনবে? এরা পারলো আর আপনারা পারলেন না কেন? ও ওখানে মার আছে না, ওখানে ওই ওই কাজটা করলে মার খেতে হবে, এই জন্য ভয়ে ওই কাজটা আর করেন নাই। কার ভয় করেছেন? আল্লাহকে ভয় করেছেন না দুনিয়ার মানুষকে ভয় করেছেন? নিজের জীবনকে বড় মনে করেছেন না আল্লাহর হুকুমকে বড় মনে করেছেন? কিচ্ছু করেন নাই আপনারা। ওরা তো করছে, জামাত ইসলামের লোকগুলা তো আমাকে ভালো করেছে, ভালো করে এক করেছে, ভালোবাসিছে বিধায় তাদের যে ছয়জন নেতাকে ফাঁসি দিল, তা তো সেদিন ভয়ে বলতে পারতো আমরা আর রাজনীতি করবো না, এগুলো করবো না, আমাদের আপনারা ছেড়ে দেন, অর্থ ছেড়ে দিত। সেই কথা কি বলছে? মানুষের কাছে ভয় করেছে, এরা আল্লাহর প্রতি আমার প্রতি সন্তোষ হয়ে জীবনটা দিয়েছে, তাহলে আমি এদের জান্নাত দিব না, এদের আমি জান্নাত দিব না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদিন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলেন, তোমরা আল্লাহ এবং রসুলের উপর বিশ্বাসী হও, তোমাদের জান এবং মাল সম্পদ দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, আর এটাই তোমাদের জন্য মঙ্গল হবে। এই কাজগুলো যারা করবে, আল্লাহ বলছেন ইয়াগফিরু লাকুম, মাফ করে দিবেন, যুনুবাকুম তাদের গুনাহসমূহ, ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদিন।
আর এদের জন্য আমি তৈরি করছি জান্নাত, এরাই যাবে জান্নাতে। এখন আল্লাহ কিয়ামতের ময়দানে বলে, তা আমি তো এই ওয়াদা করছি, আমার পক্ষে যারা আমার দিন কায়েমের জন্য যারা চেষ্টা করছে, করে মার খাইছে, এক করছে, এদের জন্যই তো আমি জান্নাত তৈরি করছি, তো তোমাদের জন্য তো নয়। তো তোমরা কি পরীক্ষা দিছো দেখো, বিপদে পড়বেন না মহিবুল্লাহ সাহেব, বিপদে পড়বেন না। এটা তো কোরআন হাদিস দিয়ে আমি বলতেছি, কোরআনের আয়াত দিয়ে বলতেছি। ওই আহলে হাদিস ভাইরা এক করবেন, এনায়েতুল্লাহ আব্বাসী আপনাকে ভালোবাসতাম আমি, কিন্তু আপনি ইদানিং বলছেন দাওয়াত দিয়ে সব আসবে, তাহলে আপনি রসুলের বিপক্ষে কথা বললেন। আল্লাহ রসুল খালি দাওয়াত দিয়ে পারেনি। আমি দলিল দলিল আছে, আপনি কত দলিল নেবেন? আরে সূরা তওবা, সূরা বাকারা, সূরা আনফাল, আহ সূরা মুহাম্মদ, এই তো প্রায় পঁচিশটি সূরা আছে, পঁচিশটি সূরা আছে এই জেহাদের উপর, আল্লাহর দিন কায়েমের উপর। তাহলে এতগুলা সুর সূরা কোরআনের তিন ভাগের দু ভাগ জায়গা দখল করে থাকলো, আর মাদা মাক্কি সূরাগুলো এক ভাগ, ওই মাক্কি সূরাগুলোর উপরই আমল করছেন আর বসে আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী জিন্দিগিতে এইসব কাজ করেন নাই। এইসব কাজকে আপনারা আল্লাহ এবং রসুল কোনো হুকুম দিলে সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে না। আপনাকে কে অধিকার দিল? আপনি নিজে অনুসরণ করে চলবেন খেয়াল খুশি। আর সাধারণ মানুষেরা বুঝে না, ওরা কছে এইটাই বোধহয় ঠিক, এই তো ওরা কছে যারা হিকমতে দাওয়াত দিছি, রসুল তো আল্লাহ তো হিকমতে দাওয়াত দিবা কইছে, আল্লাহ হিকমতে দাওয়াত দিবা কইছে, আর তার নবীরা ভুল করে গেলেন। এইটাই তো আপনারা বুঝাতে চান। আমরা ওই রকম বুঝি না, আমরা বুঝি কি, আমরা বুঝি আল্লাহ যা বলছেন তার নবীরা সবাই কাজ ওই কাজ করছেন, আর আমরাও ওই কাজটা করতেই চাই। তাতে আমাদের মৃত্যু হোক, আমাদেরকে জেল জেল জুলুম হোক, আমরা এটার উপরে অটল আছি, এই বিশ্বাস করি আমি। আমরা ওটাও বিশ্বাস করি রসুলের দশম হিজরির ওই হাদিসকে, যে তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। সেই দুটো জিনিস হলো আল্লাহর কিতাব আর রসুলের হাদিস, যেটা রেখে গেছে, যেটা হাদিস পুস্তক আকারে আমাদের কাছে এসেছে, এটা মেনে আমরা চলি। এই বিশ্বাস আমরা বিশ্বাসী। আমরা আপনাদের সমালোচনা আমি করি নাই, আজকে যে কথাগুলো বললাম আপনাদের সমালোচনা নয়, বরং আপনাদের যে ভুল ভ্রান্তিগুলো আপনারা ধরেন, ধরে সংশোধন হয়ে আসেন। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম করি। আর আজকে যে ভিডিওটা হলো ভাই, আপনারা যারা পড়বেন, যারা দেখবেন, শুনবেন, আমার এই ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, এগুলা করে দেন। আপনারাও সব পাবেন, আমিও সব পাবো। সত্য কথা বলা ইমানের অঙ্গ, সত্যবাদীদের আল্লাহ ভালোবাসেন। সত্য কথা বলা, আল্লাহ অনেক জায়গায় বলছেন তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ফাত্তাকুল্লাহ আতিউন, আল্লাহকে ভয় করো। আর রসুল বলছে তোমরা আমাকে অনুসরণ করো। ফাত্তাকুল্লাহ আতিউন, এটা অনেকবার আছে, সাত আটবার আছে কোনবা এক সিরাতে আমি দেখছি। তো ফাত্তাকুল্লাহ ফাত্তাকুল্লাহ ও আতিউন, আল্লাহকে ভয় করো আর আমার অনুসরণ করো। রসুল বলছে যে আমার অনুসরণ করো, রসুলের অনুসরণ করো। চিন্তা করা পারেন কতবার বলা হয়েছে ফাত্তাকুল্লাহা আতিউন ওয়া আতিউন। তাহলে আল্লাহকে ভয় করো, রসুলকে অনুসরণ করো। তা আপনারা রসুলকে অনুসরণ করছেন?
রসুলকে অনুসরণ করেন না, বরং আপনারা নিজেরা নিজেরা বানিয়ে সেটাকে অনুসরণ করছেন। এই এই অবস্থা থেকে সরে আসুন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন। আমরা দোয়া করছি। আমাদের ভুল ভ্রান্তি থাকলে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কে দেখো আমাদেরও ভুল ভ্রান্তি হয়। ভুল ভ্রান্তি হবে না মানে অনেক সময় অমনস্ক হয়ে যায় না, করা যাবে না, আর এই কাজটা করা যাবে না, মনের মধ্যে এরকম জাগে, তখন আমরা তওবা করি, আল্লাহ এটা খুব রাগের বশত বলি আল্লাহ তুই মাফ করে দাও। পরে কিন্তু আমরা ওই কাজটা করি। আবার ভুল ভ্রান্তি আমাদের হয়, মানুষ মাত্রই ভুল ভ্রান্তি হবে, এটাই তো স্বাভাবিক। আপনি নিজেকে এত হক্কানি দল বলে দাবি করেন, তো হক্কানি দলেরও দুই একটা ভুল থাকবে, তা আপনার তো হাজার হাজার ভুল, হক্কানি দলের কোনো কাজই করেন না।